A presentation on dengue of Bhalukia Palong High School, Class nine, Bishaka.
লাখে লাখে সৈন্য মারে কাতারে কাতার, শুমারি করিয়া দেখি সাড়ে সাত হাজার। সোনাবনের কুটির মতোই অবস্থা। বর্তমানে দেশের সংবাদ শিরোনামগুলো যেন এই মুহূর্তে দেশে ডেঙ্গু ছাড়া কিছুই নেই।
শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, শুভ সকাল। নিজ এলাকা পরিষ্কার রাখি, ডেঙ্গু থেকে সবাই বাঁচি। আজ আপনাদের সামনে বালকিয়া পালং উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর পক্ষ থেকে আমরা উপস্থাপন করতে যাচ্ছি ডেঙ্গু জ্বরের করণীয় কী এবং ডেঙ্গু জ্বর প্রতিরোধ এবং প্রতিকার কিভাবে করতে হয়।
ডেঙ্গু জ্বরের সাধারণ লক্ষণগুলো হলো তীব্র জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, চোখের উপরে ব্যথা, শরীরে বিভিন্ন গিঁটে ব্যথা, শরীরে বিভিন্ন স্থানে লাল দানা ফুসকুড়ি হওয়া, বমি বমি ভাব, বমি হওয়া এবং বমির সাথে রক্তপাত হওয়া।
ডেঙ্গু জ্বর হলে কি কি করবেন? পরিপূর্ণ বিশ্রামে থাকতে হবে। দুই, প্রচুর তরল জাতীয় খাবার গ্রহণ করতে হবে। তিন, ডাবের পানি, লেবুর শরবত, ফলের জুস এবং খাবার স্যালাইন পান করুন একটু পরপর। চার, ডেঙ্গু জ্বর হলে প্যারাসিটামল খেতে হবে। পাঁচ, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে গায়ে ব্যথার জন্য অ্যাসপিরিন, ক্লোরোফেনাক, আইবুপ্রোফেন জাতীয় ওষুধ খাওয়া যাবে না। ছয়, একা থাকা যাবে না। যেহেতু একটি মশার মাধ্যমে অনেকের মধ্যে ডেঙ্গু সংক্রমণ হতে পারে, তাই ডেঙ্গু রোগে আক্রান্ত রোগীকে তাই আক্রান্ত রোগীকে মশারির মধ্যে রাখা অন্যদের সুরক্ষার জন্য জরুরি।
ডেঙ্গু জ্বর প্রতিরোধে যা করবেন: ঘরে এবং বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন ও জমে থাকা পানি নিষ্কাশন করুন। ফুলের টবের আশেপাশে পানি জমতে না দেওয়া এবং টিন ও প্লাস্টিকের কোটা ও বোতল, ফলের খোসা কিংবা পানি জমতে পারে এমন জিনিস সরিয়ে ফেলুন। জানালায় নেট লাগান। ভোর এবং সন্ধ্যাবেলা বাড়ির সকল দরজা জানালা সম্ভব হলে পুরোপুরি বন্ধ রাখুন। দিনে ও রাতে ঘুমানোর সময় মশারি অথবা মশা তাড়ানোর ওষুধ ব্যবহার করুন। সম্ভব হলে হালকা রঙের ফুল প্যান্ট, ফুল হাতা জামা, জুতা, মোজা সহ পরিধান করুন।
আঙ্গিনা পরিষ্কার করি, ডেঙ্গু থেকে দূরে থাকি। নিজ আঙ্গিনা পরিষ্কার রাখি, ডেঙ্গু থেকে দূরে থাকি।
জনসচেতনতা বৃদ্ধি করি, ডেঙ্গু জ্বর রোধ করি।
এডিস মশা নিধন করে ডেঙ্গুমুক্ত জীবন গড়ি।
ডেঙ্গু আতঙ্ক নয়, সবাই মিলে সচেতন হই।
মশা মারার অভিযান, সবাই করুন যোগদান।
পরিষ্কার থাকে যেন বাড়ির চারপাশ, না হলে হবে মশার শ্বাস। ডেঙ্গুমুক্ত সমাজ গড়ুন, সবাই মিলে সুস্থ থাকুন।
জমা জল যেখানে, মশার জন্ম সেখানে।
আতঙ্কিত না হয়ে সচেতন হই এবং ডেঙ্গু জ্বর প্রতিরোধ করি। সবাইকে ধন্যবাদ।